পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমার, পরমরাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বড়দা, পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে শতকোটি প্রণাম। এই অনলাইন সৎসঙ্গে উপস্থিত আমার শ্রী শ্রী ঠাকুরের পবিত্র পাঞ্জাবি দীক্ষাতা কর্মীগণ, যাজক অধৈর্য ব্যক্তিবর্গ এবং সমস্ত দাদা মাদের আমার আয়ত জয়গুরু জানাই, ছোটদের স্নেহ ভালোবাসা এবং জয়গুরু জানাই। আমরা এতগুলো মানুষ নিজ নিজ কাজ ব্যতি রেখেও আমরা প্রভুর চরণ প্রান্তে একত্রিত হয়ে আছি। কারণ একটাই, আমরা প্রিয় পরমকে খুব ভালোবাসি, তাই তার টানে তার কাছে বারবার ছুটে আসি। কারণ আমি ভালো থাকবো, আমার পরিবেশ পারিপার্শ্বিক প্রত্যেকটা মানুষ আমরা ভালো থাকবো, তার জন্যই তার সঙ্গ করা, সতের আশ্রয় গ্রহণ করা, সৎসঙ্গ করা, আচার্যের নির্দেশ পরিপালন করা। শ্রী শ্রী ঠাকুর আমাদের মধ্যে সূক্ষ্ম হয়ে আছেন, তা তিনি আচার্য পরম্পরা রেখে গেছেন। বর্তমান আচার্যদেব পূজনীয় অবিন বাবু তারা নিত্য নৈমিত্তিক করে করিয়ে দেখিয়ে দিচ্ছেন আমাদের কি করে চলা উচিত, আমাদের বাঁচা বাড়ার পথটা সুগম এবং সুদৃঢ় কি করে হবে, তারা প্রতিনিয়ত সেই চিন্তাই করছেন। তা আচার্য নির্দেশ পরিপালন করার মধ্য থেকেই আমরা আরো সুনিয়ন্ত্রিত হতে পারি। তা শ্রী শ্রী
ভিডিও খোলা আছে, বন্ধ করে দেন।
শ্রী শ্রী ঠাকুরের প্রতিটা কাজকর্ম তারা আমাদের দেখিয়ে দিচ্ছেন। আমরা বেশ কয়েকদিন আগের একটি ঘটনা সম্পর্কে অবগত আছি। গত 28শে জুলাই 2024 রবিবার দিন বাংলাদেশ সৎসঙ্গের সহসম্পাদক শ্রদ্ধেয় ধৃতিমান আদিত্যদা, তার ভাই শ্রদ্ধেয় সুব্রত আদিত্যদা, তিনি বাংলাদেশ থেকে শ্রীধাম দেওঘরে এসেছেন। 28 তারিখে এসেছেন। 29 তারিখ থেকে 30 তারিখ যখন বর্তমান আচার্যদেবকে নিবেদন করছেন যে তিনি বাংলাদেশ যাবেন আবার, তখন আচার্যদেব বলছেন, সুব্রতদা আপনি কয়েকটা দিন আশ্রমে থেকে গেলে হয় না? তিনি বলল হ্যাঁ। তারপর যাই হোক উনি থাকার মন নিয়ে আছেন। পরের দিন ফিলান্থ্রপিতে আচার্যদেব বসে আছেন, সবাই নিবেদন করছে। তা ওই সুব্রত আদিত্যদা খুব দূরে বসে আছেন। তা বর্তমান আচার্যদেব এক দাদাকে দিয়ে ওই সুব্রত আদিত্যদাকে ডেকে পাঠালেন। তিনি কাছে আসলেন, তাকে বললেন যে আপনার বাড়িতে কে কে আছে? বলল যে আমার স্ত্রী আছে, পুত্র কন্যা ভাই সবাই আছে। বলছে সবাইকে নিয়ে একটু এই আশ্রমে বেশ কয়েকটা দিন থেকে গেলে হয় না? উনি সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে দিলেন। কারণ সুব্রত আদিত্য জানেন আচার্যের প্রতিটা কথার মধ্যে মঙ্গল নিহিত আছে।
উনি শুধু বলেছিলেন আপনার যা ইচ্ছা। যাই হোক, তখন আচার্যদেব বলছেন যত তাড়াতাড়ি সম্ভব ওই বাংলাদেশের সাথে যোগাযোগ করে সবাইকে খুব তাড়াতাড়ি এখানে নিয়ে চলে আসুন। সুব্রত আইতদা বাংলাদেশের সাথে যোগাযোগ করে এবং আচার্যদেবের এই ঐশী যে ইচ্ছা, সেই ইচ্ছা সম্পর্কে সে তখন সবকিছু বলে এবং তাদের পাসপোর্ট, ভিসা যত তাড়াতাড়ি সম্ভব সেইগুলো ঠিকঠাক করে যেন ওই বাংলাদেশ থেকে ভারতের মানে চলে আসে শ্রীধাম দেওঘরে, সে কথা জানান। তারা সবকিছু ঠিকঠাক করে তারা ওই 3রা আগস্ট আপনার ইসে শ্রীধাম দেওঘরে তারা চলে এলো। মাঝখানে পরের দিন 4ঠা আগস্ট একটা দিন গেল। 4ঠা আগস্ট হয়ে যাওয়ার পর পরদিন 5ই আগস্ট, আমরা সকলে অবগত আছি 5ই আগস্ট বাংলাদেশে কি ধুন্ধুমার কাণ্ড হয়ে গেল। বাংলাদেশে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হলো এবং শেষ পর্যন্ত বাংলাদেশে একটা সরকার গঠিত হলো। যাই হোক, কিন্তু এমতো অবস্থায় একমাত্র আচার্যদেব জানতেন যে সুব্রত আইতদা যদি দেওঘরে থাকেন আর তার বাড়ির মানুষগুলো যদি ওই বাংলাদেশে থাকতেন তাহলে তারা উৎকণ্ঠায় দিন কাটাবে। আবার ওদিকে বা তার পরিবার পরিজন বাংলাদেশে থাকবে আর বাড়ির মানুষটা সে শ্রীধাম দেওঘরে আছেন, তারাও ঠিক মতন ভাবে থাকতে পারতেন না। একটা উৎকণ্ঠা, একটা বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি হতো। তাই কিন্তু শ্রী শ্রী ঠাকুর বা বর্তমান আচার্যদেব তিনি কিন্তু সে ব্যাপারটা বুঝতে পেরে তার সুব্রত আইতদার মধ্য দিয়ে সপরিবারকে তিনি বাংলাদেশ থেকে শ্রীধাম দেওঘরে চলে আসতে বলেন। এই হচ্ছে আচার্য নির্দেশ পালন এবং শ্রী শ্রী ঠাকুরের কাজের মধ্যে নিজেকে নিয়োজিত করে রাখলে, তার কথা ভাবলে, তার মতন হয়ে চললে আমাদের এবং আমার পরিবারের প্রত্যেকটা মানুষের জীবন কিন্তু সুরক্ষিত থাকে। তাই তো শ্রী শ্রী ঠাকুর বলেন, ভাবছ বসে চলবে কিসে, ভাববার তুমি কে, ভাবছেন যিনি ভাববেন তিনি, তুমি ভাবো তাকে। কত সুন্দর কথা, সত্যি তাই। তাহলে আমরা তাকে নিয়ে ভাববো, কিন্তু আমাদের সংসারের মায়াজালে আমরা প্রত্যেকটা মানুষ আটকে আছি। আমরা সঠিকভাবে তাকে, তার উপর আমরা সম্পূর্ণ ন্যস্ত হতে পারি না। মনের মধ্যে ভয় হয়, এই বুঝি কি হবে, এই বুঝি কি হবে, কিন্তু আমরা সম্পূর্ণভাবে তাকে সমর্পণ করতে পারি না। আর সমর্পণ করতে পারি না বলেই আমাদের জীবনে কিন্তু সম্পূর্ণরূপে তাকে আমরা গ্রহণ কখনো করতে পারি না। গত 28শে আগস্ট না 25শে আগস্ট বর্তমান আচার্যদেব ফিলান্থ্রপিতে আছেন, তা তিনি সেখানে আরো মানুষরা আছেন, তা সকল মানুষদের মধ্যে অনেক নিবেদন চলছে, যে যার মতো নিবেদন করে একে অপরের সঙ্গে নিবেদন করছেন। তা আচার্যদেব কথায় কথায় একটা জায়গায় বলছেন যে আমরা যে ক্যাডবেরি বা চকলেট খাই, তা সেটা যদি আমরা সেই মোড়কটা বা র্যাপারটা না খুলি, তা আমরা যদি সে অবস্থায় খাই তাহলে কি আমরা ক্যাডবেরি বা ওই চকলেটটার স্বাদ কি আমরা পাবো? তা সবাই ওখানে যারা বসে আছেন সবাই বলছেন না, পাবো না। তখন আচার্যদেব বলছেন ওই ক্যাডবেরিটার কোনা বা সাইডে যদি কোথাও একটুখানি দু এক টুকরো লেগে থাকে তাহলে হয়তো সেটা মুখের মধ্যে প্রবেশ করার পর আমরা হয়তো একটু স্বাদ পাবো, এবং চেবোতে চেবোতে যদি র্যাপারটা বা ওই প্যাকেটটা ছিঁড়ে যায় তাহলে তার স্বাদটা আমরা আস্বাদন করতে পারবো। এই বলে বর্তমান আচার্যদেব কিছুক্ষণ চুপ হয়েছিলেন, প্রতিটা মানুষ চুপ হয়েছিলেন। তারপর আচার্যদেব বলছেন চকলেট বা ক্যাডবেরি র্যাপারটা হচ্ছে আমাদের অহং, আত্মবোধ, অহংকার। আমরা যদি সেই র্যাপারটা বা কভারটাকে আমরা যদি ছিঁড়ে ফেলতে পারি, অর্থাৎ আমাদের আত্মবোধ অহংকারটাকে যদি আমরা সম্পূর্ণভাবে ত্যাগ করতে পারি, তাহলেই আমরা তাকে সম্পূর্ণরূপে গ্রহণ করতে পারবো। যেমন কিনা ক্যাডবেরির কভারটা বা যে র্যাপারটা আছে সেটা যদি ছিঁড়ে যায় আমরা ক্যাডবেরিটাকে আস্বাদন করতে পারি সেরকম ভাবে। কত সুন্দর করে তিনি বলছেন। তাহলে আমার আমিত্বটাকে আমি যতক্ষণ পর্যন্ত রাখবো ততক্ষণ পর্যন্ত আমি শ্রী শ্রী ঠাকুরকে সম্পূর্ণ আমরা পাবো না। আমরা এমনিতেই আগে অনেকে আমরা, বিশেষ করে আমি কোনো কিছু বলতে আগে নেগেটিভটা চলে যেতাম, না আজকে এটা আমার দ্বারা হবে না, আজ নেই কাল নেই, এই অর্ঘ্য এখন হয় না, এটা দেওয়া যাবে না। কিন্তু পরবর্তীকালে ঠাকুরের কাছে এসে জানলাম ঠাকুরই বলা আছে হয় না, পারি না, নেই কো ঘরে, এই তিন কথায় দেবতা হরে। আমরা ঠাকুরের কাছে এসে কতটা নিজেকে আমরা পরিবর্তন করতে পেরেছি। মাঝে মাঝে আমি খুব ভাবি যে দীক্ষা নেওয়ার প্রাক মুহূর্তে থেকে আর এই টিল টুডে আজ পর্যন্ত আমাদের কতটা পরিবর্তন হয়েছে। আমরা সময়ানুবর্তিতা, নিয়মানুবর্তিতা সম্পর্কে সঠিক সাম্যক জ্ঞান ধারণা লাভ করতে পেরেছি। আমরা নির্দিষ্ট একটা সময় সকাল বিকাল প্রার্থনা করি, আবার যদি দলের মধ্যে থাকি আমরা একটু পিছিয়ে গিয়ে একান্তে গিয়ে প্রার্থনা বা বীজনাম করি। আর প্রার্থনা তো সব জায়গাতেই করা যায়। কিছু ঠাকুরই তো বলেছেন, যেথায় থাকিস হোস না বেহুশ, করতে সন্ধ্যা প্রার্থনা, হবি তাতে কর্মনিপুণ, শক্তি পাবে বর্ধনা। আমরা গড় হয়ে প্রণাম করতে শিখেছি। আমরা নিজের মাতা পিতাকে যেমন শ্রদ্ধা করতে শিখেছি, অন্যের মাতা পিতাকেও শ্রদ্ধা করতে শিখেছি। আমরা নিজের গুরুকে যেমন সম্মান দিতে পারি, অন্যের গুরুকেও সম্মান দিতে শিখেছি। গত কয়েকদিন ধরে চারদিকে দেখলাম গণেশ চতুর্থী পরিপালন হচ্ছে, ধুমধাম সহযোগে ঢাক ঢোল পিটিয়ে পুজো হচ্ছে। অনেকে জানেই না গণেশ পুজো করা মানে কি পুজো করা হবে। আর আমরা সৎসঙ্গ জগতে এসে আমরা পূজা কথার মানে ঠাকুরের কাছ থেকে শিখেছি সম্বর্ধনা। আর এই সম্বর্ধনাটা তখনই হবে যখন আমি সম্পূর্ণরূপে তার হয়ে উঠতে পারবো, তার চলনটাকে আমার মধ্যে রপ্ত করতে পারবো, তখনই আমার জীবনে তার পূজা করাটা সার্থক হবে। তাহলে ঠাকুর কত সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। তাই তোমার ঠাকুর বলেন, ঢাকে ঢোলে করলে পূজা অহংকার বারে জমে, চুপিসারে করবি পূজা জানবে না তো জগৎ জনে। আমরা প্রত্যেকটা সৎসঙ্গে কিন্তু চুপিসারে পূজা করি।
একদম অতি প্রত্যুষে উঠে নাম ধ্যান পরায়ণ হয়ে যাওয়ার পর যখন শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে আমার সাক্ষাৎ বা মুলাকাত হয় ইষ্টভীতির মধ্য থেকে, তখন থেকে আমরা তার পূজায় রত হই। সারাটা দিন কি করে গুজরান করব তার আশীর্বাদ মাথায় নিয়ে আমার পরম পিতাকে সাথে নিয়ে আমার চলা শুরু হয়। এতে কিন্তু কেউ কেউ জানেই না, একমাত্র আমি আর আমার ঠাকুর, আর কেউ নেই। বর্তমান আচার্যদেব প্রায় বলে থাকেন, আমার আমার ঠাকুরের মাঝখানে কেউ যেন না থাকে। আর সত্যিই তাই, আমার কাছের মানুষ, মনের মানুষ, প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, প্রেমের মানুষ, আনন্দের সময় সুখের সময় সবাই কাছে থাকবে, কিন্তু দুঃখের সময় সবাই এতটাই দূরে থাকবে যে ফিতে দিয়ে মেপে দেখা হয়তো ঠিক মতন যাবে না। তাই তো তাকে জাপটে ধরতে হয়। আর শ্রী ঠাকুর তাই বলেন, ইষ্টের চেয়ে থাকলে আপন, ছিন্ন ভিন্ন তার জীবন। শ্রী শ্রী ঠাকুর বসে আছেন বড়াল বাংলোতে, তার সামনে আছেন কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্যদা, যাকে সৎসঙ্গ জগতে আমরা কেষ্টদা বলে সবাই চিনি। তা শ্রী শ্রী ঠাকুর কেষ্টদাকে জিজ্ঞাসা করছেন, ও কেষ্টদা, ওই রামায়ণে ভাইগো মধ্যে আগে পিছে কে কে যায়? তা কৃষ্ণ প্রসন্নদা চিন্তা করে বলছেন, ঠাকুর ওই অনেক ছবিতে দেখেছি সর্বাগ্রে শ্রীরামচন্দ্র থাকেন, আর মধ্যিখানে মা সীতা থাকেন, আর একদম পশ্চাতে তার অনুজ লক্ষ্মণ থাকে। ঠাকুর হাসতে হাসতে বলছেন, সব জায়গায় কি একই ছবি দেখেন নাকি কেষ্টদা? আর কেষ্টদা চিন্তা করে বলছে, না ঠাকুর, ওই কোথাও কোথাও দেখা যায় সর্বাগ্রে রামচন্দ্রই থাকেন, আর ওই মধ্যিখানে মা সীতা থাকেন। একবার ডান দিক বাদিক চলে যাচ্ছেন বলে তার অনুজ লক্ষ্মণ সে তার দাদাকে দেখতে পাচ্ছে না বলে একবার ডাইন কাইত হয়, একবার বাম কাইত হয়। ঠাকুর কথা শুনে বলছেন, ওই কথা তো আমিও কই কেষ্টদা, আপনার আর পরম পিতার মাঝখানে মা সীতার মতন কেউ যেন না থাকে, যেন প্রিয় পরমকে দেখতে গেলে কাউকে বাধা পেতে হয়। সত্যিই তাই, আমি আর আমার ঠাকুর, এর মাঝখানে যেন কেউ না থাকে। আমার মা বাবা ভাই বোন স্ত্রী পুত্র কন্যা, আমার গুরু ভাই গুরু বোন সবাই থাকবে, সবাইকে ভালোবাসা যাবে, সেটা পরম পিতার গায়ে ভালোবাসার মধ্য থেকে আসবে। তাকে ভালোবাসতে পারলে আমরা সবাইকে ভালোবাসার তুকগুলো আমরা পাবো। তাই তো বর্তমান আচার্যদেব প্রায় বলেন, আপনি নিজেকে খুব ভালোবাসুন, নিজেকে ভালোবাসলে সবাইকে ভালোবাসার ইচ্ছা হয়, কিন্তু খেয়াল রাখবেন সে ভালোবাসাটা যেন প্রিয় পরমকে ছাপিয়ে না যায়। আবার বর্তমান আচার্যদেব বলেন, আপনি বিশ্ব জগৎকে ভালোবাসবেন, কারণ বিশ্ব জগৎকে ভালোবাসলে তাদের ভালোবাসার অধিকারী যেমন আপনি হবেন, আপনিও সবাইকে ভালোবাসতে পারবেন। তবে একটা কথা খেয়াল রাখবেন, বিশ্ব জগৎকে ভালোবাসবেন ঠিকই, সে ভালোবাসাটা যেন জগৎ পিতার ভালোবাসাকে না ছাপিয়ে যায়। কত সুন্দর কথা। এর মানে আমার প্রভুকে, আমার প্রিয় পরমকে আমার সর্বোচ্চ শতাংশ ভালোবাসাটা তাকে দেব, আর তাকে ভালোবাসার মধ্য থেকে আমার বাকি সব মানুষকে ভালোবাসতে পারবো।
সেই হেমকবির লেখা গান, কেহ নাই কিছু নাই তুমি আর আমি, তুমি প্রভু আমি দাস সে রাধা স্বামী। কেহ নাই কিছু নাই তুমি আর আমি, তুমি প্রভু আমি দাস সে রাধা স্বামী। শ্রী শ্রী ঠাকুর কৃষ্ণ প্রসন্নদাকে জিজ্ঞাসা করছেন, ও কৃষ্ণদা, সূর্যটা ডান দিকে উঠলে ছাওয়াটা কোন দিক পড়বে? কৃষ্ণ প্রসন্নদা একবারেই বলছেন, কেন ঠাকুর, সূর্য ডান দিকে উঠলে ছাওয়া বাদিক পড়বে। ঠাকুর আবার জিজ্ঞেস করছেন, ও কৃষ্ণদা, সূর্যটা যদি আবার বাঁদিক চলে আসে তাহলে ছাওয়াটা কোন দিক পড়বে? কয়, কেন ঠাকুর, সূর্য বাঁদিক আসলে ছাওয়া তখন ডান দিক পড়বে। শ্রী শ্রী ঠাকুর তারপরে জিজ্ঞাসা করছেন, কৃষ্ণদা, সূর্যটা যদি আপনার মাথার উপর ওঠে তাহলে তার ছাওয়াটা কি সামনে পড়বে না পেছনে পড়বে? কৃষ্ণ প্রসন্নদা খানিকক্ষণ চিন্তা করে বলছেন, ঠাকুর তাহলে তো ছাওয়াই পড়বে না, কারণ সূর্যের ছাওয়াটা আমার মাথার উপর থেকে আমার শরীরের মধ্যে প্রবেশ করবে। আর ঠাকুর শুনে খুশি হয়ে বলছেন, হক কথার এক কথা কেষ্টদা, আমিও তো সেই কথাই কই। আপনারা পরম পিতারের মাথায় নিয়ে চলেন, তার আশীর্বাদ আপনার শরীরের উপর বর্ষিত হোক, আর আপনার জীবনের কালো ছায়া যেন কোনোদিনও না পড়ে, যাতে আপনারও না মারাইতে হয়, অন্য মানুষরাও যেন সেই ছায়া না মারাইতে পারে। কত সুন্দর কথা। তাহলে আমরা প্রিয় পরমকে মাথায় নিয়ে চলার কথা বলছেন। তা মাথায় নিয়ে চলা মানেই নয় যে আমি একটা ঠাকুরের ফটো ল্যামিনেশন করে মাথার মধ্যে হেয়ার ব্যান্ড দিয়ে আটকে রাখলাম। তাহলে তাকে মাথায় নিয়ে চলা মানে আমার কাজে কর্মে চলনে বলনে চিন্তায় আমার সর্বোচ্চ চিন্তাটা তাকে ঘিরে থাকবে। তাকে ঘিরে থাকা মানেই আমি তাকে মাথায় নিয়ে চলা। সে আমার খাবার সময়তেই হোক, গল্পের সময়তেই হোক, আমার যে কোনো কাজের মধ্যেই হোক, তাকে সর্বাগ্রে রেখে আমার চাল চলন, কথাবার্তা, খাদ্যাভ্যাস সবকিছু করতে হবে। তাহলে আমার প্রিয় পরমকে মাথায় নিয়ে চলা হয়, তাকে জীবন্ত করে রাখতে হয়। তাকে জীবন্ত করে রাখা মানে পকেটে একটা ফটো ল্যামিনেশন করে রেখে দিলাম তা নয়। তাকে জীবন্ত করে রাখার অর্থ হলো আমার প্রত্যেকটা কাজে কর্মের মধ্যে তাকে নিয়ে আসা এবং তার কথা মেনে চলা। আমার শ্রী শ্রী ঠাকুর যা করতে বলেছেন তিনি যাতে খুশি হন সেই কাজগুলো আমি করব, তিনি যেগুলো অখুশি হন আমরা সেই কাজগুলো করব না। তিনি যেরকম ভাবে খাদ্যাভ্যাসে আমাদের চলতে বলেছেন আমরা সেভাবে খাদ্যাভ্যাস করব। তিনি যেভাবে চাল চলন সম্পর্কে অবগতি করেছেন আমরা সেগুলো চলবো। তাহলে কিনা আমার ঠাকুরকে আমি জীবন্ত করে রাখতে পারবো। আমি বাড়িতে আছি, আমার বাড়িতে গুরুজনরা আছে, কচি কাচাও আছে, আমি তাদের সাথে রূঢ় ব্যবহার করব না, কারণ হয়তো রূঢ় ব্যবহার করলে দেখতে পাবো আমার ঠাকুর আমার দিকে তাকিয়ে আছেন। আমার বর্তমান আছে ওদের ফটোর মধ্য থেকে তিনি আমার দিকে তাকিয়ে হাসছেন, পূজনীয় অবিনবাবু তিনি আমার দিকে তাকিয়ে আছেন, তারা কষ্ট পাবে। একটা সময় মানে সাইকেল বা বাইক নিয়ে যখন আমি রাস্তায় বেরোতাম অনেক সময় সাইড দিতাম না, বা বৃষ্টির সময় জল ফল ছিটিয়ে যায় বলে আগে পরে সাইড না দিয়ে যেতাম। এবার কোনো অটোওয়ালা বা কোনো রিক্সাওয়ালা কোনো কিছু বললে তাকে যুক্তিতর্ক দিয়ে অনেক কিছু বোঝাতাম। কিন্তু এখন আমরা প্রত্যেকটা দিন প্রতি মানুষ আমরা কর্মব্যস্ত মানুষ, যাতায়াত করি, সে মেট্রো হোক, ট্রেন, বাস, রিক্সা, অটো, টোটো, অনেক সময় অনেক অনেক কথা বলে, নিজের পায়ে দাঁড়াতে পারছেন, আমার পা দাঁড়িয়েছেন, একটু সরে দাঁড়ান।
কিন্তু মুখ লাগাতে গেল ভাবি মানুষটার সাথে আবার ক্ষণিকের জন্য খারাপ ব্যবহার করব, আমার ঠাকুর বুঝি দেখছে। একটা ভাব, একটা বিশ্বাসটা কিন্তু চলে আসে। আর এটা আপনাদের সবারও হয় আমি জানি। আর এই ভাবটা আসে একমাত্র তাকে ভালোবেসে। কিছু করতে গেলেই মনে হয় এই বুঝি আমার ঠাকুর এটা দেখছে। এই আমরা বেশ অবগত আছি কলকাতায় যে আরজি করের কেসটা হলো, সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারত তথা ভারতের বাইরে সব দেশ এখন অবগত আছে। তা মেয়েটার খবর আমরা যেই পেলাম, সে লেডি ডাক্তারটার কথা, আমার মনটায় একদম প্রথমে উঠে গেছিল যে মেয়েটা যদি ঠাকুরের দীক্ষিত হতো। হয়তো আপনাদেরও হয়েছিল, কিন্তু ঠাকুরের দীক্ষা হলে ভালো থাকতো কি খারাপ থাকতো পরের কথা, আগেই প্রথমে মনে হয়েছিল মেয়ে ঠাকুরের দীক্ষিত হলে ভালো হতো। তারপর যখন পরে খবর শুনলাম সে মেয়েটিরই বন্ধু বান্ধবী রাতে খাবারের সঙ্গে কিছু মিশিয়ে দিয়েছিল, তখন তো ভাবলাম ঠাকুরের সৎমন্ত্রের দীক্ষিত হলে তার খাদ্যাভ্যাসটা সে পরিপালন করত। আর সে যজন যাজন ইষ্টভীতি সস্তয়নী সদাচার, এই সস্তয়নীর মধ্যে থাকতে গেলেই সে অন্যের হাতের ভাত খেত না বা চাল খেত না বা কোনো কিছু খেত না, সে নিজের রান্না করা খেত বা নিজের রকম খাবার সম্পর্কে সচেতন থাকতো, তাহলে কি না সে কিন্তু হয়তো বেঁচে যেত। মানে এটা আমার মানে ধারণা, it will maybe or may not be. তাহলে আর ওই যে ডাক্তার ডক্টর সন্দীপ ঘোষ, তা সে 1994 সালের বাঁকুড়া বনগাঁতে 1 থেকে 10-এর মধ্যে র্যাঙ্ক করা ছাত্র। তারপরে 1996 সালে 2006 সালে সে MBBS এ ফার্স্ট ক্লাস হয়ে বেরিয়ে সে এখন মানে মেডিকেলের সে প্রিন্সিপাল। আর সে কিনা এরকম তার মধ্যে প্রবৃত্তি। আমার তো মনে হয় সে মানুষটার কোনো জীবন্ত গুরু বা সৎ আচার্য বা লিভিং আইডিয়াল তার ধরা নেই, এজন্যই কিন্তু এরকম। আর আমরা সৎসঙ্গ জগতে ওই আরজি করে বহুত দীক্ষিত ডাক্তার আছে, NRS এ অনেক দীক্ষিত ডাক্তার আছে, দেওঘরে গিয়ে দেখতে পাই ভুরি ভুরি ডাক্তার রয়েছে, আমার স্বপন বিশ্বাস আছেন, কীর্তিরঞ্জন গুরুদা আছে ডাক্তার, আরো আরো অন্যান্য ডাক্তাররাও আছে। তাদের মধ্যে আমরা কিরকম দেখতে পাই? তাহলে এইখানে একটা পরিবর্তন দেখতে পাই যে difference between this and that, যে তারা কিরকম আর অদীক্ষিত ডাক্তাররা কিরকম। কারণ দীক্ষিত মানুষরা কখনো খারাপ কাজ করতে পারে না, কারণ তারা সর্বক্ষণ লিভিং আইডিয়াল বা আদর্শের সাথে যুক্ত হয়ে আছেন। আর আমরাও তাই, আমরা সাধারণ মানুষরাও এই একই রকম প্রতিনিয়ত কিন্তু তার সাথে তার বন্ধনে যুক্ত হয়ে আছি। এজন্যই আগে তার সাথে যুক্ত হতে হবে, যুক্ত হলে মুক্ত হওয়া যায়। তার যুক্তর মাধ্যমে আমরা তার হতে পারবো, আর তার কর্মের মধ্য থেকে সেই কাজগুলো অগ্রগতিতে আরো বাড়তে হয়। আসলে প্রিয় পরম বা পরম পিতার কোনো কাজ নেই, তার মহান কর্মযজ্ঞের মধ্যে আমরা যোগ দিয়ে আমরা নিজেরা ধন্য হই। সে অর্ঘ্য সংগ্রহ হোক, দীক্ষাপত্রের কাজ হোক, মন্দিরের কোনো কাজ হোক, আমরা যে কোনো কাজে নিজেকে নিয়োজিত রেখে সে কাজের মধ্য থেকে তার হয়ে উঠি।
এই বাড়িতে যে বিভিন্ন পূজা হয়, লক্ষ্মী পূজা, গণেশ পূজা, সরস্বতী পুজো, যা পুজো হয়, আমরা তাকে ভালোবেসে তার ফল কাটি, সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করি, সুন্দর পরিবেশে একটা মানে পুজো হয় সেটা চাই। তাই সেই পুজোর পেছনে সারাক্ষণ নিজেকে মানে এনগেজ রাখি, কারণ আমরা সেই লক্ষ্মী গণেশ সরস্বতী মাকে ভালোবাসি। আর যিনি কিনা প্রিয় পরম, যার জন্য আমি আজকে দাঁড়িয়ে আছি, তাকে তো আরো বেশি করে ভালোবাসতে হবে, কারণ তাকে ভালোবাসার মধ্য থেকে তো আমি বাকি জনকে ভালোবাসতে শিখেছি। এই জন্যই একটা জীবন্ত গুরু বা জীবন্ত আচার্যকে দরকার হয়। আর যারা কিনা এই জিনিসটা ধরা নেই, তারা দিন কি করে গুজরান হবে তারা কিন্তু বুঝতে পারে না। আজও সেই সমাজ তৈরি হলো না ঠাকুরের চাওয়ার মতন সমাজ। একটাই আদেশ থাকবে আর সেখানে তার আদেশটাই সর্বগণিত বলে গণ্য হবে। আজও দেখা যায় যে হিন্দু মুসলিমের মধ্যে একটা মারপিট বা হিংসার সম্পর্ক, জৈন ধর্মের সাথে খ্রিস্টান ধর্মের চিরকালীন একটা হিংসা। কেন? তাদের কাছে গেলে দেখা যাবে সেই সব মানুষগুলোর জীবন্ত গুরু বা সৎ আচার্য ধরা নেই, তাই তারা সারাটা দিন কি করে গুজরান করতে হবে তারা সেটাই ভুলে গেছে। আমরা ডিপির কাজে গিয়ে অনেক জায়গায় শুনেছি, অনেকে বলছেন আমার 30 বছর হয়ে গেছে দীক্ষা নিয়ে কোনো কাজই হয়নি। আবার ঠিক উল্টো প্রতিক্রিয়াও শুনেছি, 1.5-2 বছরের দীক্ষা নিয়ে তত্তর করে বাচ্চা পড়ার পথ খুঁজে পেয়েছে। এর মধ্যে সিম্পল কারণ, কোনো অলৌকিকতা কিচ্ছু নেই। আমার ঠাকুর কখনো অলৌকিকতা পছন্দ করতেন না, দেখাতেন না। ওই 30 বছরে যে মানুষটা বলছেন দীক্ষা নিয়ে কিছু হয়নি, ওই ঠাকুরকে খালি ফটো ফ্রেমে রেখে গেছেন। বাজার থেকে 5 টাকা 10 টাকা 25 টাকা দামের সুগন্ধিওয়ালা ধূপকাঠি নিয়ে খালি ঠাকুরকে ওয়েটার বানিয়ে ফেলেছে। ঠাকুর তুমি আমার ভালো ছেলেটার জন্য সুন্দরী বৌমা দিও, আমার সুন্দরী মেয়েটার জন্য সরকারি চাকরিওয়ালা ছেলে দিও। আবার ফিস ফিস করে বলেও দেয়, শ্বশুর শাশুড়ি না থাকলে আরো ভালো হয়, ছোট সংসার আমার মেয়ে যাক, বাড়ি দাও গাড়ি দাও, তাকে দাও আর দাও। তাকে কি করে জীবন্ত করে রাখতে হবে সেটা করতে পারেনি। আর ওই 1.5 বছর ধরে মানুষটা দীক্ষা নেওয়ার পর আমার প্রভুকে জীবন্ত করে তত্তর করে বেঁচে গেছে। তাই তোমার ঠাকুরের কথা প্রসঙ্গে এক জায়গায় বলছেন, পরম পিতার দরবারে হামাগুড়ি দিয়াও যাওয়া যায়। তারপরেই বলছেন হাঁটতে হাঁটতেও পরম পিতার চরণ প্রান্তে পৌঁছে যাওয়া যায়। তারপরে বলছেন দৌড়ে দৌড়েও পরম পিতার দরবারে পৌঁছে যাওয়া যায়। খানিকক্ষণ চুপ থেকে বলছেন, যে সকল সৎসঙ্গীরা পরম পিতার 5টা নীতি পরিপালন করে চলে, তারা রকেট যানের মতন পরম পিতার চরণ প্রান্তে পৌঁছে যায়। সত্যি তাই, আমরা যেমন করব ফলটা আমরা তেমন পাবো। ওই একটি গান আছে না, কীর্তন, চলন মাফিক প্রাপ্তি হয়। তার আমাদের চলনটা যেরকম, আমাদের প্রাপ্তিটাও সেরকম হবে। আকাশে বৃষ্টি পড়ছে, আকাশ থেকে আমি একটা ছোট্ট পলিথিন মাথায় দিলাম, খালি মাথার চুলগুলো বাঁচলো, শরীরটা ভিজলো। একটা বড় কচু পাতা মাথায় দিলাম, হয়তো মাথার সাথে শরীরটাও একটুখানি বাঁচলো, আবার নিচে পা থেকে সবকিছু ভিজে গেল। কিন্তু একটা বিশাল বড় একটা ছাতা বা রেইনকোট নিয়ে গেলে আমি কিন্তু বৃষ্টির হাত থেকে পুরোটাই বেঁচে যাব। অর্থাৎ আমি বাঁচাবো কি করে, তাকে ধরবো কি করে, সেটা ব্যাপার। আমার দৃষ্টিভঙ্গিটা সেরকম। নিন্দুকরা হাজার কথা বলবে, সোশ্যাল মিডিয়াতে কত কিছু দেখা যাচ্ছে, আমার বর্তমান আছে দেব সব কিছু অবগত আছেন, তবুও কিন্তু কিছু জানে না, তিনি এমন ভাব করে আছেন। আসলে যে সকল মানুষগুলো হিংসা করছে তারা তাকে ছুঁতে পারেনি। আজকে ধরুন আমাকে কেউ হিংসা করছে, এর মানে ঠাকুর বলছেন আমাকে কেউ স্পর্শ করতে পারছে না, তাই হিংসা করছে। তাহলে আমার ঠাকুরকে নিয়ে অনেক ট্রল হচ্ছে, আমরা সেদিকে যাব না। আমি খুব তৃষ্ণার্ত, আমি পিপাসার্থ, আমার এক গ্লাস জলের প্রয়োজন। আমি কোনো একটি মাকে বললাম, মা আমাকে একটু জল দিন। সে মাটি কাঁচের গ্লাসে অর্ধেক জল দিল। নিন্দুকরা আগেই বলবে, দেখো দেখো কাঁচের গ্লাসটা অর্ধেক ফাঁকা দিয়েছে। কিন্তু আমি তৃষ্ণার্ত, আমি অর্ধেক জলটাই দেখবো, গ্লাসটা তো অর্ধেক ভরা আছে। অর্থাৎ আমার দৃষ্টিভঙ্গি যেমন থাকবে, আমি ভালো জিনিসটাকে দেখব। ঠাকুরও তাই বলতেন, একটা সন্তান যখন ভুল কাজ করবে তাকে না বকে যদি বলা হয় যে তুই এই কাজটা করছিস তো, আমার ঠাকুর জানিস তো এই রকম করলে বেশি খুশি হতো, আর আমার ঠাকুর খুশি হলে তুই জানিস আমরা মা বাবা আরো খুশি হব, তুই আমাদের আদরের হয়ে উঠবি। তখন সেই ছোট্ট ছেলেটা মেয়েটা আরো কর্মক্ষম হবে, আরো সুন্দর করে বাঁচতে চাইবে। এই হচ্ছে আমার ঠাকুরের তো। তাই আমাদের তাকে ধরা ছাড়া আর কোনো গতি নেই। আজকে রাতটা পার হলেই 137তম শুভ আবির্ভাব তিথি শ্রীধাম দেওঘরে ধুমধাম সহযোগে পালিত হবে। 15ই সেপ্টেম্বর শুভ আবির্ভাব দিবস আমরা পালন করব। কিন্তু আজও আমরা সম্পূর্ণ সৎসঙ্গী হয়ে কিন্তু উঠতে পারিনি, সম্পূর্ণরূপে বিশ্বাস তাকে সমর্পণ করতে পারিনি। আমি কথাগুলো আমাকেই বলছি, I am telling myself. কিন্তু তবুও ঠোক্কর খেতে খেতে ভাবি ঠাকুরের কাছে থেকেও মনে হয় এটাও অনেক প্রাপ্তি। এমন অযোগ্য একটা মানুষটাকে এমন কিছুই করি না, তবুও মনে হয় ঠাকুর তুমি আমাকে কতটা যোগ্য করে দিয়েছো। এমন যোগ্য হওয়ার মনে হয় তা হয়নি। আসুন আমরা অঙ্গীকার করি, আগামীকাল 137তম শুভ আবির্ভাব তিথিতে আমরা প্রিয় পরমকে আরো জাপটে ধরি, আরো তার কাছে ছুটে যাই, তার পঞ্চনীতি পরিপালন করে আমার হৃদয় মন্দিরে তাকে প্রতিষ্ঠা করি। কারণ দীক্ষা দিবসের দিন আমরা অঙ্গীকার করেছিলাম আজ থেকে প্রিয় পরমকে প্রতিষ্ঠা করাই আমার জীবনের প্রধান যজ্ঞ হোক। সেই যজ্ঞে আমি আপনি সকলে ঝাঁপিয়ে পড়ি, আমার পারিপার্শ্বিকের মধ্যে প্রতি প্রত্যেকের মধ্যে আমার পরম পিতার কথা চালিয়ে দিই। কারণ প্রভু শ্রীকৃষ্ণ বলতেন, তুমি আমাগত চিত্ত হও, আমার কথা ভজনা করো, শান্তি তোমার সেখানে মিলবে। আর আমার শ্রী শ্রী ঠাকুরও সেই যজন যাজন ইষ্টভৃতি সস্তানি সদাচারের মধ্য থেকেই আমাদের বাঁচা বাড়ার পথ তিনি দেখিয়েছেন। তাই এ পথকে আমার মানে ছুঁড়ে ফেলা কোনো কাজ নয়, তাকে আরো জাপটে ধরতে হয়। তাই আসুন আমি আপনি সকলেই আমরা তার হয়ে উঠি। সময় প্রায় দোরগোড়ায় কড়া নাড়ছি, তা আমরা ঠাকুরকে নিয়ে চলি, পরম পিতার দয়ার কথা দুয়ারে দুয়ারে ছড়িয়ে দিয়ে আমার প্রভুকে প্রতিষ্ঠা করে একমাত্র কাজ। তাকে ভালোবেসে তার কাছে আরো অঙ্গীকার করি, হে প্রভু তুমি আমাকে আরো তোমার করে নাও। জীবনে ভুল থাকবেই, আর ভুল হলে সেই কথাই বলবো যা সত্যানুসরণে বলা আছে, হে প্রভু আমার দোষ গুণ ভালো মন্দ আমি কিছুই জানি না, তোমার ইচ্ছাই আমার মধ্যে পূর্ণতা পাক।
এখানে উপস্থিত প্রত্যেকের মঙ্গল কামনা করি। আর যারা আহ্বানে আসা আমার শর্মিষ্ঠা মাকে জয়গুরু জানাই। এখানে উপস্থিত আমাদের এই প্রসাদদা, অশেষ শ্রদ্ধাভাজন শ্রী প্রসাদদা, তাকে আমার জয়গুরু জানাই। এছাড়া সকল ইষ্টপ্রাণ দাদা মায়েদের আমার জয়গুরু এবং প্রণাম জানাই। সবাই খুব ভালো থাকবেন। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।
জয় গুরু দাদা, জয় গুরু। অপূর্ব, অসাধারণ। মানে আপনি আসলে যেন আমরা সবাই উজ্জীবিত হয়ে উঠি। গতবারে যখন এসেছিলেন আমাকে তারপরে অনেকেই মেসেজ করেছেন, মা রেকর্ডিংটা হয়েছে? আমি তো সেদিন দুর্ভাগ্যবশত রেকর্ডিংটা হয়নি, দিতে পারিনি। তাই ভাবছিলাম যে কবে দেবো কবে দেবো। আজকে যখন দাদা বললেন আমি তখনই প্রথমে মনে হয়েছিল আপনার কথা। যাই হোক, ঠাকুরের ইচ্ছা থাকলে সবই হয়, আর ঠাকুর করান। আর আপনি এত সুন্দর সুন্দর করে বলেন যে আমরা আমাদের আনন্দ পাই, প্রেরণা পাই। তার কথা শুনতে শুনতে মনে হয় মানে আমরা যদি একটু করি, একটু তাকে জড়িয়ে ধরি, নিশ্চয়ই তিনি তো আমাদের সঙ্গে থাকেনই। শুধু বিশ্বাস করতে হবে, আর বিশ্বাস করলে তিনি আমাদের সবসময় আগলে রাখতে পারেন, রাখেন। আর আপনার কথা শুনে আমরা সেভাবেই প্রেরণা পেলাম। জয় গুরু দাদা, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরম পিতাকে নিয়ে আনন্দে আছেন, আনন্দে থাকুন। আর আপনিও আমাদের জন্য সবার কাছে প্রার্থনা, ঠাকুরের কাছে প্রার্থনা করবেন যেন আমরাও তার মতন হতে পারি, তাকে আপনার মতন প্রাণ দিয়ে ভালোবাসতে পারি, বিশ্বাস করতে পারি। এই কামনা আপনার কাছে। জয় গুরু, ভালো থাকুন, পরিবার পরিবার সবাইকে নিয়ে আনন্দে থাকুন। জয় গুরু দাদা।